Joyguru, Joyguru, Joyguru. আমি শত রূপে অপরূপ নিগমানন্দ তৃতীয় খণ্ড এই গ্রন্থটি থেকে কিছু অংশ পাঠ করছি। আমার আজকের পাঠের বিষয়বস্তু হল শান্তিমা, মানে আমাদের সারস্বত জগতে তিনি ঠাকুরের স্নেহধন্যা এক সন্ন্যাসিনী, তাকে আমরা তার সম্বন্ধে কিছু গল্প আমরা আজকে বিষয়বস্তু। শান্তিমা ব্রাহ্মণের ঘরের বিধবা মেয়ে, গেরুয়া বসন পরিলেও তাহার জাতের সংস্কার ছিল। একবার কাশী যাওয়ার সময় রাস্তায় ট্রেনে নাকি তাহার খুব পিপাসা পাইয়াছিল এবং কমলা লেবু খাওয়ার ইচ্ছা হইয়াছিল। সেই সময় সেখানে কমলা লেবু পাওয়া যায় না। একটা স্টেশনে গাড়ি থামিলে একটি মুসলমান মেয়ে কতগুলি কমলা লেবু এবং অন্যান্য ফল ও মিষ্টি শরবত লইয়া সেই কামরায় উঠিল। গাড়ি ছাড়িয়া দিলে মুসলমান মেয়েটি শান্তিমাকে বলিল, তোমার মুখখানি বড় শুকনো দেখাচ্ছে, বড্ড পিপাসা পেয়েছে না? এই কমলা লেবু ছাড়িয়ে দিচ্ছি, খাও। শান্তিমা বলিলেন, তুমি মুসলমানের মেয়ে, তোমার হাতে খাইব কেন? তাহাতে সে উত্তর করিল, নে নে, তোর আবার জাত আছে নাকি? এই বলিয়া সে ফলগুলি খাওয়াইয়া দিতে লাগিল। শান্তিমাও ভিতরে অনেকটা উন্নতা ছিলেন, কাজেই সংস্কার কাটিতে তাহার বেশি সময় লাগিল না। তিনি খাইতে লাগিলেন। পরে শরবত খাওয়াইয়া পরবর্তী স্টেশনে মুসলমান মেয়েটি নামিয়া গেল। কাশীর অন্নপূর্ণা দেবী নাকি শান্তিমার পিপাসা এবং সংস্কার দূর করিবার জন্য মুসলমান মেয়ের বেশ ধরিয়া আসিয়াছিলেন। একদিন শান্তিমা আমাদের সম্মুখেই বলিলেন, বর্তমান কলা খাইতে ইচ্ছা হইতেছে। এই কথা বলিয়াই পরে বলিলেন, না না ঠাকুর, তুমি আমার জন্য যথেষ্ট করিতেছ, যখন যাহা ইচ্ছা হইতেছে তাহাই পূরণ করিতেছ, আর কিছু চাই না। এই কথা বলিতে বলিতেই দেখি চট্টগ্রাম পাহাড়তলি হইতে এক ভক্ত সরুরাম মস্ত বড় এক ঝুড়ি মর্তমান কলা এবং এক হাঁড়ি চমচম রসগোল্লা প্রভৃতি মিঠাই লইয়া উপস্থিত। আমরা তো উহা দেখিয়াই অবাক। এক ছুটির দিন দুপুরবেলা আমি আশ্রমে যাইয়া উপস্থিত, দেখি শান্তিমা ঠাকুরকে স্নান করাইয়া সর্বশরীরে বিভূতি মানে ভস্ম মাখাইয়া দিয়াছেন। ঠাকুরের চুলগুলি দিয়া মাথায় একটি সাপের ফনা তৈয়ারি করিয়া দিয়াছেন। ঠাকুরকে একেবারে বোম ভোলানাথ শিব সাজাইয়া দিয়াছেন। ঠাকুর আশ্রমের খিড়কি পুকুরের ধারে পুকুরের ধারের পাঁচ দুয়ারের উঠোনে একটি পেয়ারা গাছের নিচে চেয়ারে বসিয়া আছেন। তাহার ডান হাতে একটি সুন্দর গোলাপ ফুল এবং বাম হাতে গড়গড়ার নল, মাঝে মাঝে তামাক টানিতেছেন। তখনও তাহার ভোগ হয় নাই। একটু পরেই যাইয়া ঠাকুর ভোগে বসিলেন। ভোগের পর ঠাকুর আসিয়া বিছানায় বসিলে আমি বলিলাম, এ রাম, বিছানা যে এখন ভস্মমাখা হইয়া যাইবে। আমার কথা শুনিয়া ঠাকুর গম্ভীর ভাব ধারণ করিলেন এবং তাহার মুখে বিরক্তির ছাপ প্রকাশ পাইল। শান্তিমা আমাকে ভৎসনা করিয়া বলিলেন, দূর পাগলা। তার ভৎসনাতেও মিষ্টি বোধ হইল। শান্তিমা মাঝে মাঝে ঠাকুরকে লইয়া ঐরূপ খেলা খেলিতেন। ঠাকুরের ভাব দেখিয়া বুঝিতাম তিনিও উহাতে খুব আনন্দ পাইতেছেন। পূর্বেই বলিয়াছি, শান্তিমা ভাত খাইতেন না, ফলমূল খাইতেন। একদিন আমি কুমিল্লা বাজার হইতে বাছিয়া বাছিয়া ভালো এক ঝুড়ি নানা রকমের ফল কিনিয়া নিজেই মাথায় করিয়া লইয়া আশ্রমে উপস্থিত হইলাম। ঠাকুর উহা দেখিয়া ভৈরবী মাকে বলিলেন, এইসব ফল শান্তির জন্যে আনিয়াছে, আমাদের জন্য হইলে চাল ডাল আনিত। চলো আমরা দেশে যাই, কোদাল মেরে ভাত খাই। তাহার পর ঠাকুর ও মা ফলগুলি দেখিয়া খুব আনন্দের ভাব প্রকাশ করিতে লাগিলেন এবং বারবার বলিতে লাগিলেন, কি করিয়া এই ছেলেটি এত বড় ঝুড়ি মাথায় করিয়া এতটা রাস্তা আসিল? মা পুনঃ পুনঃ আমাকে জিজ্ঞাসা করিতে লাগিলেন, খুব কষ্ট হইয়াছে না? ঘাড়ে বড্ড ব্যথা লাগিয়াছে না? আমি বললাম, না না, আমার কিছুই কষ্ট হয় নাই, আমি আনন্দে ছুটিয়া আসিয়াছি। শান্তিমাও নিকটেই দাঁড়াইয়াছিলেন। তাহার প্রতি আমার অসীম শ্রদ্ধা বশতই যে আমি এইরূপ দুষ্কর্ম সাধ্য কার্য করিয়া করিতে পারিয়াছিলাম, তাহা তিনি বুঝিতে পারিলেন এবং তাহা স্নেহপূর্ণ ঈক্ষণে আমায় অভিষিক্ত করিয়া দিলেন। এটা লিখছেন যতীন্দ্র যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তার যে ঠাকুর প্রসঙ্গ, সেইখানে তিনি লিখছেন এই শতরূপে অপরূপ নিগমানন্দ তৃতীয় খণ্ড এখানে। জয়গুরু, জয়গুরু, জয়গুরু।